অতদিন পর্যন্ত এই দুর্গাপুরের মানুষ জীবন দিতে প্রস্তুত আমরা।
নতুন প্রজন্ম যারা আছে, খেলাধুলায় বারে বল, মাদককে না বল। খেলাধুলায় যারা মনোনিবেশ করে মাদক থেকে তারা দূরে থাকে, বিভিন্ন অপকর্ম থেকে দূরে থাকে। কাজে আমাদের পূর্বপুরুষেরা এই মাঠে খেলে আসছে। আমাদের শারীরিক সুস্থতার জন্য খেলাধুলার প্রয়োজন আছে, মানসিক বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজন আছে। কাজে আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের মাঠটি রক্ষা করে যেন আমাদের ভূমি অফিসটি অন্যত্র সরিয়ে নিয়ে আমাদেরকে উপকার করে।
আমাদের দেশের মাঠগুলো বিলুপ্তর পথে। ছাত্র সমাজ, যুব সমাজ ও শিশুরা খেলাধুলার জন্য পর্যাপ্ত জায়গা পাচ্ছে না। তারা দিন দিন মাদক মাদকাসক্ত হয়ে যাচ্ছে, মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে। এই মাদকাসক্ত এবং মোবাইল এডিক্টেড এগুলা দূর করার জন্য অবশ্যই আমাদের মাঠগুলো রক্ষা করতে হবে।
ভূমি অফিস আসা ভালো কথা, আসবে, আমাদের গ্রামে আসবে অবশ্যই, কিন্তু আমাদের মাঠটা বাঁচাইয়া আমাদের ভূমি অফিস আসতে হবে। যদি ভূমি অফিসটা আমাদের এই মাঠে করে, আমাদের চৌরাশি শতাংশ মাঠটা পুরোটাই ধ্বংস হয়ে যাবে। আমাদের ওই এবিলিটি নাই যে চৌরাশি শতাংশ মাঠ আবার কিনা আমরা জায়গা কিনা বাচ্চাদের খেলাধুলা করে দিতে পারবো। আমরা এমনিতে আমরা অবহেলিত, আমরা একটা কবরস্থানের জন্য অনেক চেষ্টা করতেছি যে একটা কবরস্থান করা যায়, এর মধ্যে যদি আমাদের মাঠটা চলে যায়, আমরা তো একদম নিঃস্ব হয়ে গেলাম। আগামী প্রজন্ম বাচ্চা কাচ্চারা আমরা কি দিয়ে যাব?
আমরা ভূমি অফিসের বাইরে নয়, আপনাদের মাধ্যমে ভূমি অফিসটা আমরা এসিলেন্ট মহোদয়, ইউনো মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, আমরা সকলকে মিলেমিশে আমরা এই গ্রামবাসী মিলে যেখানে হলে গ্রামের সার্বিকভাবে এটাও দরকার আছে ভূমি অফিস হওয়া, আপনাদের মাধ্যমে এই আশা রাখি যেন আমাদের ভূমি অফিসটা হয়।
আমরা চাই অফিসটা হোক, প্রয়োজন হলে গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সবাই চাঁদা হইয়া চাঁদা উঠাইয়া আমরা জায়গা কিনে দেবো, কিন্তু আমাদের গ্রামে ভূমি অফিস হোক। কিন্তু আমরা চাই না মাঠটা দখল হোক, মাঠটার মধ্যে কোনো ভূমি অফিস হোক, আমরা এটা চাই না।
ভূমি অফিস সরকারি অফিস এটা প্রয়োজন, স্কুল মাঠটাও প্রয়োজন। আমরা বিকল্পভাবে দুর্গাপুরের গ্রামে অনেক জায়গা খালি আছে, খাসের জায়গা আছে, সরকারি জায়গা আছে। আমরা দুর্গাপুর গ্রামবাসী সবাই মিলে তিন শতক পাঁচ শতক জায়গা কিনা দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আমরা অন্যথায় ভূমি অফিসটা নেওয়ার জন্য আমরা আকুল আবেদন জানাবো। এই মাঠের আশেপাশে অনেকগুলো খালি জায়গা আছে, যদি এখন এটা ভরাট করা হয় তাহলে মাঠে খেলাধুলা চলাফেরা এটা কষ্ট হয়ে যাব। আমি সবার কাছে আকুল আবেদন করব যে গ্রামের সর্বত্র সর্বত্র অবস্থায় জনগণ সবাই মিলে আমরা এই মাঠটাকে রক্ষা করব।
আমাদের এই ভূমি অফিসটা যেমন জরুরি, ঠিক এই মাঠটাকে রক্ষা করার আমারও তার চেয়ে আরো বেশি জরুরি।
মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।